আপনাদের স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে, আমি আপনারা তো আগের দিনের আমার ভিডিওটা দেখেছেন যে আমি কিভাবে পমের বাচ্চা আমার বাড়িতে কিভাবে ডেলিভারি হয়, কিভাবে কি কি কেয়ার করি, সারাটা রাত ধরে তিন ঘন্টা অন্তর অন্তর করি। তো আমি একটাই কথা বলবো, পমেরিয়ানের ব্রিডিংটা খুবই টাফ একটা ব্রিডিং। আপনারা যেখান থেকেই কালচার পম পম যাই নিন, সবসময় বলেছি আমার এখান থেকে নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, যেখান থেকেই নেবেন। পমেরিয়ানটা একটা এমন ব্রিড, লোককে বোকা বানানো খুব সোজা। তো যখনই আপনি বাচ্চা নেবেন, আমি যেরকম ভিডিও আপলোড করছি, আমার দেখুন বাড়িতে বাচ্চা হচ্ছে, আমার ভিডিও আপলোড করার সৎসাহসটুকু আমার আছে। কালচার হলেও আমি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, পম হলেও সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনি যখন আমার বাড়িতে একটা কুকুর নিতে, বাচ্চা নিতে আসবেন, তো আপনি তো মা বাবা নিশ্চয়ই দেখেই নেবেন। আমি এক জায়গায়, আমার কুকুর এক জায়গায়, সেটা তো সম্ভব নয়। আপনি যখন আমার বাড়িতে আসবেন, আমি মা বাচ্চা দুধ খাচ্ছি, আমি ভিডিওগুলো আপলোড করব, সেখানে আপনি দেখে নেবেন বাচ্চা দুধ খাচ্ছে মায়ের, সেই ভিডিও আমার কাছে থাকে। তো আপনি নিজে কিছুটা শিওর হয়ে যেতে পারবেন, হ্যাঁ ঠিক আছে, এই মায়ের দুধ খাচ্ছে, এই বাচ্চাটা আমি পেলাম। অনেক ক্ষেত্রে কি হয়, কিছু লোক আছে বাইরে থেকে দাদা বাচ্চা কিনে নিয়ে এসে বাইরের ঘরের চারটে ভালো কুকুরকে দেখিয়ে সেই কুকুর দেখিয়ে বিক্রি করে। আমার কাছে কথা হচ্ছে বিক্রি করাটা, আপনি তো ফ্রিতে কুকুরটা নিচ্ছেন না, আপনি তো নিচ্ছেন পয়সা দিয়ে। আপনি যখন পয়সা দিয়ে নিচ্ছেন, তো আমার কাছে দেখাতে অসুবিধাটা কোথায়? আর আমার বাড়ির ব্রিড, আমি এখন বারবারই বলেছি, ব্রিডিংয়ের কোয়ালিটি যা যেভাবে আমি মেনটেন করি, আরও চেষ্টা করছি আরও কোয়ালিটিটাকে বাড়ানোর, যেভাবে মেনটেন করার চেষ্টা করি, আমি আরও ভালোর দিকে এগোবো। আপনারা তো আমার সঙ্গেই আছেন। আমার আজকে ইউটিউব চ্যানেলটা আজকে দু মাস হয়েছে, সেখানে এই দুটো মাসে আমার এত ভালোবাসা পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। আমার এই ভিডিও থেকে যখন একটা কিছু জায়গায় আমি পৌঁছতে পারবো, তার জন্য আমি আপনাদের জন্য একটা ভালো কিছু সারপ্রাইজ রেখেছি, সেটা এখন কিছু আমি বলছি না। তো যেটা বলছিলাম, তো আপনারা যখন একটা বাচ্চা কিনবেন, মায়ের দুধ খাচ্ছে, বলবেন আমি মায়ের দুধ খাচ্ছে বাচ্চা আমাকে দেখান, সেই মায়ের সঙ্গে একবার মিলিয়ে নেবেন সেইটাই সেই মা কিনা। আমি এক জায়গায় থাকছি, আমার কুকুর আর এক জায়গায় থাকছে, ওখান থেকে ব্রিডিং করিয়ে কি হাতি ঘোড়া মিটিং হচ্ছে আমি তো কিছু দেখতে যাচ্ছি না। আপনি এখনকার দিনে কেউ কাউকে বিশ্বাস করেন না। বাচ্চা নেবেন, মায়ের দুধ খাচ্ছে, যে পমের বাচ্চা হোক কালচারের বাচ্চা হোক, এখন যদি আমি আপনাকে বলি এইটা একটা এইটা একটা কালচারের বাচ্চা, ঠিক আছে, আমি যদি এটাকে আমি এই কুকুরটার সঙ্গে দাঁড় করিয়ে বলি এটা এর বাচ্চা, পম বলে বিক্রি করে দিই, আপনি কি দেখতে আসবেন? আপনি তো আমার কথা শুনে নেবেন, দেখুন এইটা একটা পম আর এটা একটা কালচার। আমি যদি এই মা আর এটাকে দেখিয়ে বাচ্চা বিক্রি করি, আপনি আমার কথায় বিশ্বাস করে নিয়ে গেলেন, আপনি আমাকে পারিশ্রমিক, আমার যা মূল্য সেটা আপনি আমাকে দিলেন, কিন্তু কোয়ালিটিটা আমি আপনাকে কালচার পমই দিলাম, পম দিলাম না। তো আমার কাছে আপনি আমাকেও বিশ্বাস করবেন। তো আপনি এই বাচ্চাটাকে তো আপনি নিলেন, তো এই মায়ের পেপার আছে, এই মায়ের সঙ্গে যদি এই বাচ্চাটার কালচারটা আমি একটা পেপার করে দিয়ে আমি আপনাকে দিয়ে দিই, আপনি ভাবলেন কি পেপার দিচ্ছি মানে অথেন্টিক জিনিস দিচ্ছি, একদমই কিন্তু নয় দাদা। পাসপোর্ট জাল করা যায়, কারেন্সি জাল করা যায়, ভোটার কার্ড, আধার কার্ড জাল করা যায়, আর একটা কুকুরের পেপার কোনো ব্যাপারই না, কেউ এইটা নিয়ে মাথায় ঘামায় না। তো আমি আবারও বলছি, এই কুকুরটা এই যে এই এই একটা পমের সঙ্গে এটাকে দেখিয়ে বললাম এটা এর বাচ্চা, এ কিন্তু ভবিষ্যতে কোনোদিনই ওরকম গিয়ে তৈরি হবে না। আমাকে কলকাতার বহু লোক ফোন করে, দাদা আমার কাছে একটা পমের ডগ আছে, মিটিং করিয়ে দেবেন? তো আমি বলি ঠিক আছে, আমার কাছে তো এত বীজ আছেই, আমার মিটিং করাতে অসুবিধা নেই। তো আপনি দেখান আমাকে ডগটা। যখনই ছবি পাঠালো দেখলাম টিপিক্যাল একটা কালচার, ছোটো সাইজের কালচার। তো আমি জিজ্ঞেস করলাম দাদা এটা তো কালচার, বলছে আপনি বেশি জানেন, আমার কাছে পেপার আছে। আমার কাছে বলার বক্তব্য দাদা, পেপারের পেছনে দৌড়বেন না, ব্রিডটার পেছনে দৌড়ায়। আমি এইটাকে মা দেখিয়ে যদি এটাকে বাচ্চা বিকে, এটা কিন্তু এর মা বাবা এটা নয়, এর মা বাবা কিন্তু অন্য। আমি যদি এটাকে দেখি এই বাচ্চাটাকে বিক্রি করি, আপনি দেখে নিয়ে চলে গেলেন, পেপারও একটা লাগিয়ে দিলাম। এই কুকুরটা আমার হরিদ্বারে বুক হয়েছে, একটা কুকুর এই এই বাচ্চা দুটো আছে, একটা হরিদ্বারে যাবে আর একটা দেরাদুনে যাবে। এই বাচ্চাগুলো আমার বুক আছে। এই বাচ্চাটাকে যদি আমি এখন পেপার দিয়ে পম বলে বিক্রি করি, এই বাচ্চাটা আমি যদি এখন কাউকে বলি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার পম দিচ্ছি পেপার দিয়ে, আপনি নাচতে নাচতে নিয়ে চলে আমি পেপারটা পাচ্ছি। আমি কিন্তু ওই কাজ করি না। আমি এই পম যে দেখুন, এর মুখ দেখুন, এর স্টপ দেখুন, আর এর কোয়ালিটি দেখুন, এইটা হচ্ছে অরিজিনাল পমের বাচ্চা, এটা কিন্তু কালচারের বাচ্চা। আমি কিন্তু প্রত্যেকটা লোককে বলে দিই, অনেকে ভাবে পেপার দিচ্ছি, দশটা পেপার দেখিয়ে দিলাম, কিন্তু অথেন্টিক নয়। আপনি বলুন আমার আপনার কাছে ফিমেল কোথায়, আপনি ব্রিডিংটা কোথা থেকে করাচ্ছেন, হাতি ঘোড়া আমাকে তো দেখাতে হবে। আপনি আমার কাছে মেল কম আছে, আমি বাইরে থেকে মিটিং করিয়ে নিয়ে আসি। কেন করাই? ব্রিডিং স্ট্যান্ডার্ডটাকে বাড়াতে হবে। তাকে যদি একটা বাচ্চা দিতে হয় দেবো, আমার ঘরে তো ব্রিডিং লাইনটা চেঞ্জ হলো। কিন্তু সেই ক্ষেত্রেই আমি বলছি যে কখনোই পেপারের পেছনে দৌড়বেন না। আর ব্রিডটাকে একটা মা দেখালাম একটা বাবা দেখালাম না, যখন পয়সা দিয়ে জিনিস কিনবেন বলবেন মা বাবা আমি আপনার বাড়িতে দেখব, বাবাটা নাও থাকতে পারে। আমার আজকে এইটা ফিমেল, এইটা আমার আজকে একটা ফিমেল, আমি তো নিশ্চয়ই এত বড় ডগ দিয়ে মিটিং করাবো না, এত সুন্দর কোয়ালিটির ফিমেলের জন্য কোয়ালিটি ডগই আমি তুলবো। নিশ্চয়ই বড় ডগ আমি আমার বাড়ির মেয়ে, আমি তো আর যাকে তাকে দিয়ে মিটিং করিয়ে দেবো না। আমি আমার কোয়ালিটি ডগ হবে তখনই আমার পছন্দ হবে, তাহলে মিটিং করাবো, নাহলে করাবো না। তো সুতরাং ডগ আপনি দেখবেন না, বীজ দেখুন, ভালো প্রডিউস করবে যে মা, মায়ের লাইনটা দেখুন, মা কি আছে। এক এক গাদা কুকুর দেখালেই হবে না। আমার কাছে বারবারই একটা কথা বলি, আমি যেভাবে বাজারে ঠকেছি আমি বলে দিচ্ছি, আমি সেভাবে যেন কোনো মানুষ না ঠকে। আর সেদিনকে আমাকে একজন জিজ্ঞেস করলো, দাদা আপনি শোয়ের মাঠে যান না কেন? তো আমি একটা কথা বলি দাদা, শো হয় দু টাইপের, একটা হয় পেট শো, একটা রেজিস্টার শো। পেট শোটা কি হয়, আপনি ছোটবেলায় দেখবেন আমাদের পাড়ায় পাড়ায় যে ক্লাবগুলো ছিল, তো সেই ক্লাবে স্পোর্টস হতো, সেখানে আমরা জিততাম, বিভিন্ন দৌড় দৌড় ছিল, বিভিন্ন আরও অ্যাক্টিভিটি খেলাধুলো ছিল, সেগুলোকে আমরা আমরা কিছু না কিছু মানে ঘটি, বাটি, বালতি, গামলা, গ্লাস, মগ আমরা পুরস্কার পেয়েছি। সেইটা পেট শোটা হচ্ছে সেম জিনিস। পেট শোর কোনো ভ্যালু নেই, ভ্যালু আছে কি রেজিস্টার্ড শো। আপনি কোন রেজিস্টার্ড শোতে যাচ্ছেন, আপনার ডগ কটা চ্যাম্পিয়ন হলো, আপনার ডগের কোন গ্রুপে চ্যাম্পিয়ন হলো, মাদার সাইড চ্যাম্পিয়ন কিনা, ফাদার সাইড চ্যাম্পিয়ন কিনা, সেটা গ্রহণযোগ্য হয়। তো আপনি একটা কথা চিন্তা করুন, আমি এই কুকুরটাকে সাপোজ বলছি এক লাখ টাকা দিয়ে কিনেছি শো করবো বলে, ঠিক আছে? তো এক লাখ টাকা দিয়ে কুকুরটাকে কিনলাম, সারা বছর যে হ্যান্ডেলিং করবে তার মাইনে মিনিমাম এক লাখ টাকা আছে, তো দাঁড়ালো কত? দু লাখ। তারপরে কুকুরটার মেনটেনেন্স খরচা আছে। তো একটা কুকুরের পেছনে যখন আমি বছরে তিন থেকে চার লাখ টাকা খরচা করবো, আমি কি করে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার তিরিশ হাজার টাকায় বাচ্চা দেবো? কেউ তো এখানে দানসত্ব খুলে বসে নেই, কেউ তো এখানে ধর্মশালা খুলে বসে নেই, কেউ লস করতেও বসে নেই। আমি প্রথম থেকেই বলেছি আমার এগুলো পেট কোয়ালিটির কুকুর, আমি শোয়ের মাঠে যেতে পারি, জিততে পারবো কিনা কেন কোনো গ্যারেন্টি, কেন আমি একে যে হ্যান্ডেলারকে দিয়ে তৈরি করব তাকে মিনিমাম একটা মাসলে পাঁচ সাত হাজার টাকা মাইনে দিতে হবে। তারপরে যে শোগুলোতে আমি এন্ট্রি করবো সেই শোয়ের এন্ট্রি ফি আছে, শুধু শুধু এন্ট্রি ফিতে শো হয় না। একটা যদি রেজিস্টার শো করতে যান মিনিমাম একটা শোতে আট থেকে দশ হাজার টাকা খরচা আছে কলকাতার মধ্যে, কলকাতার বাইরে হলে তো আরও বেশি। কেন সে আপনি কুকুর বাচ্চাটাকে নিয়ে যাবেন, হোটেলে গিয়ে দুদিন স্টে করবেন, মাঠের এন্ট্রি ফি, হ্যান্ডেলারের খরচা, নিজের খাওয়া দাওয়ার খরচা মিলিয়ে একটা শোতে বাইরে গেলে পনেরো বিশ হাজার টাকা খরচা আছে। আমার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়। আর আমার বাড়িতে এতগুলো ফিমেল আছে, আমার বাড়িতে বাচ্চা হয়, আমি আগেই বলে দিচ্ছি এগুলো পেট কোয়ালিটির কুকুর, not show quality. আমার কাছে পেপার আছে, আমি পেপার আমি আপনাকে দিতে পারি, কিন্তু আগেই তখনই বলে দিই শো কোয়ালিটি দেখিয়ে শো কোয়ালিটি কখনোই সম্ভব নয়। মাঠে যখন যে কুকুরগুলো শোয়ের মাঠে নামে, এক একটা কুকুর মিনিমাম আট থেকে দশ লাখ টাকা ইম্পোর্ট কুকুর নামে, ইম্পোর্ট বাচ্চার সঙ্গে এরা কি কি করে টেক্কা পাবে? কোনোদিন পারবে না। আমি যদি এই পেট শো খেলে প্রাইজ বাড়িতে সাজিয়ে লোককে বলি এগুলো চ্যাম্পিয়ন কুকুর, আমি বলবো একদমই নয়। আমারও প্রথম প্রথম সেই ধারণাটা ছিল, এখন যখন এতদিন পুষছি এখন ধারণাটা আমার ক্লিয়ার হয়ে গেছে। তো আপনাদের কাছে ওটা ক্লিয়ার থাকাটা দরকার। কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকায় কখনই একটা শো কোয়ালিটির বাচ্চা কুকুরকে দেওয়া যাবে না, সম্ভব নয়। কে কোথা থেকে দেবে? একটা কুকুরের পেছনে বছরে তার চার লক্ষ টাকা খরচা হয়ে গেল, সে কুড়ি হাজার টাকা কুকুর দেবে? আমার তো খরচা কি, আমার বাড়িতে কুকুর খায়, বাচ্চা হয়, আমি কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকার কম বেচবো। আমার কুকুর শোয়ের মাঠে যায় না, আমার যাওয়ার ক্ষমতা নেই। আমি পরিষ্কার সেটা ক্লিয়ার করে দিই। আমি লোকের কাছে মিথ্যা কথা বলে কিছু কাজ করার চেষ্টা করি না। আমি যা বলবো পরিষ্কার করেই কথা বলবো, না হলে বলবো না। আমার কাছে আমার কাছে আজকে আমার বাচ্চা অল ওভার ইন্ডিয়ায় যাচ্ছে, অল ওভার ইন্ডিয়া। আমি কোনোদিন ভাবতে পারিনি আমার বাড়ির বাচ্চা অল ওভার ইন্ডিয়া যাবে। আমাকে এত আজকে আমি এতগুলো বাচ্চা রেখেছি, কিসের জন্য রেখেছি?
কিসের জন্য? আমার ডিমান্ড আছে, আমাকে আরও বাচ্চা বাড়াতে হবে। আমার এত ডিমান্ড, আমার বাড়ির বাচ্চা দিয়ে আমি শেষ করতে পারছি না। কেন? আমি অথেন্টিক জিনিস দিয়ে কাজ করব, জেনুইন জিনিসটা দেবো, জেনুইনভাবে কথা বলবো, কারোর কোনো। আর আমি সবথেকে বড় কথা, আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আমার বাড়িতে বাচ্চা হচ্ছে সেটাও আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে, আমি কোন ওষুধ ইউজ করছি, কীভাবে ট্রিটমেন্ট করছি সেটাও শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমার কাছে বিক্রি করাটাও কিন্তু উদ্দেশ্য নয়। উদ্দেশ্যটা কি, আমি কোয়ালিটিটাকে আমি শখ মেটাচ্ছি, আপনারাও যে আমাদের থেকে নিয়ে গেছেন শখ করুন। কুকুর কিনে নিয়ে যাওয়ার পর বাচ্চা কিনে কিনে নিয়ে যাওয়ার ম্যাক্সিমাম লোক বলে, দাদা আমি জানি না, আপনি ডাক্তারের সঙ্গে কথা বলেছেন। আমিও তাই বলি, আমি বলি না, আমি আমার হাতে যতক্ষণ আছে ততক্ষণ আমি আমার নিয়ে কথা বলবো। আমার হাতের বাইরে যখন বেরিয়ে যাবে তখন আমি কারোর সঙ্গে এটা নিয়ে কথা বলবো না। কেন? আমি ডাক্তার নই। আমি যতটা পারবো, আমি কোন তেল ইউজ করি, কি শ্যাম্পু ইউজ করি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারাও যদি ভালো কিছু ইউজ করুন আমার সঙ্গে শেয়ার করুন। তো আমার কাছে কথা হচ্ছে ব্রিড স্ট্যান্ডার্ডটাকে বাড়াতে হবে। আমি আমার কিছু গোপন গোপনীয়তা আমি আপনার কাছে লুকিয়ে রেখে কথা বলবো, কুকুর বিক্রি করা আমার এটা জায়গা নয়। আমার যা ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে, অনেক ভালোবাসা পেয়েছি এই কটা দিনে, এতগুলো এত বাচ্চা আমার বাইরে যাচ্ছে, আরও ডিমান্ড আছে, বাচ্চা হচ্ছে, বাড়ি থেকে বুক হয়ে যাচ্ছে। যে বাচ্চাগুলো আমি আপনাদের শেয়ার করেছি সেই দুটো বাচ্চাই বুক হয়ে গেছে। তো তো বাচ্চাগুলো যেগুলো আমার বাড়িতে হয়ে আছে সেগুলো বুক হয়ে গেছে, পঞ্চাশ ষাট দিন হবে সেই বাচ্চাগুলোকে সব আমার পেপার ছাড়বো, এক মাস বয়স হলে বাচ্চাগুলোর পেপার ছাড়বো, পেপার দিয়ে ওই বাচ্চাগুলোকে আমি পাঠাবো। তো আমি একটা কথাই বারবার বলছি, দেখুন আমার কাছে যে বাচ্চা নিয়ে যাবেন, মায়ের দুধ খাচ্ছে বাচ্চা, কোন ডগ দিয়ে মেটিং হলো, আমার কাছে চাইলে আমি আপনাকে সব ভিডিও দিয়ে আপলোড করে দেবো। আমার কাছে যদি চান, আমি যে এর বাবা মাকে ভিডিও আমার কাছে আছে থাকে, আমি তুলে রাখি, আমি আপনাকে শেয়ার করে দেবো। আর আমার যা বাড়িতে কালচারের বাচ্চা হোক, পমের বাচ্চা হোক, যে বাচ্চাটাই হবে, আমি কিন্তু আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, শেয়ার আগামী দিনেও সেটা করব। আমার কাছে কথা হচ্ছে, আপনি যখনই যে বাড়ি থেকে বাচ্চা কিনবেন, যেখান থেকে কলকাতা যেখান থেকে বা বাইরের ওখান থেকেও কিনবেন, আপনি বলবেন মায়ের দুধ খাচ্ছি, আমাকে বাচ্চার ভিডিও পাঠাও। যখন বাচ্চাটা আপনি কিনতে আসবেন, মায়ের সঙ্গে বাচ্চাটাকে মাটাকে একবার দেখে নেবেন যে মাটার এই স্ট্রাকচারে আছে, এই সাইজ আছে। আমি আপনাকে দেখালাম এই মাটা, এই মাটা দেখিয়ে এই বাচ্চাটা আমি আপনাকে দিয়ে দিলাম পেপার দিয়ে, তাহলে কিন্তু আপনি ভাববেন যে এই মায়ের মতন হবে, এত সুন্দর হবে। একদমই কিন্তু এটা এটা কিন্তু একদম একটা কালচারের বাচ্চা, ভালো কালচারের বাচ্চা। তো কখনোই সেটা করা উচিত নয়। আপনারা যখন পয়সা দিয়ে জিনিসটা কিনছেন, আপনারা একবার দেখে শুনেই কিনবেন, যেন আপনারা পরবর্তীকালে না ঠকে। আমি কিন্তু এরকম প্রচুর ঠকেছি মানুষের ওপর বিশ্বাস করে। আপনি আমাকেও বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন? আপনি তো পয়সা দিয়ে জিনিস কিনছেন, আপনি তো সস্তায় কিনছেন না, আপনি তো বিনা পয়সা নিচ্ছেন না। আপনি যখন জিনিসটা কিনছেন, তো আমি বলবো আপনি পুরো জিনিসটা মিলিয়ে নিন। আর যেটা আমি ওষুধ জানি, যা জানি, আমি আপনার সঙ্গে সবসময় শেয়ার করব। সবসময় দেখুন, বারবারই একটা কথা বলছি, এই প্ল্যাটফর্মে এসে অনেকে কুকুর বেচে, নিজের ইনকাম বা কিছু স্বাভাবিক থাকতেই পারে। কেন এতগুলো কুকুরকে মেনটেন আমিও করি, তারাও করে। কিন্তু আমি বলবো আমি কি ওষুধ ইউজ করছি বা তারা কি ওষুধ ইউজ করছে, যে কোনো ব্রিডের ক্ষেত্রে বলছি, আমি শুধু আমার পমেরিয়ানের ক্ষেত্রে বলছি যে তা না, যে কোনো ব্রিড, যে গোল্ডেন রিট্রিভার করে, যে ল্যাব করে, যে জিএসডি করে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে দাদা কি ওষুধ ইউজ করেন, কি করেন না কি করেন, কি খাওয়ালে ভালো হয়। আমার বাচ্চারা যেমন দুবেলা খেতে দিই, আমি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। একবেলা ডগ ফুড খাচ্ছে, এখন এত ঠান্ডা পড়েছে, রাতের বেলা ডগ ফুড খাচ্ছে, দুপুরবেলা চিকেন ভাত খাচ্ছে। তো আমি বারবারই বলি, আপনারা যেখান থেকেই যা জিনিস নেবেন একটু অথেন্টিক জিনিসটা দেখে নেবেন। কালচার পম নিন, পম নিন, যাই নেবেন বলবেন বাচ্চা মায়ের দুধ খাচ্ছে, সেই ভিডিও আমাকে পাঠান, ব্যাস। আমার যদি দিই আমি আমি যদি আমি আমি যদি আপনাকে অথেন্টিক জিনিসটা দিই, তাহলে আমার দেখাতে অসুবিধা কোথায় আছে? আমার কাছে যেটা অথেন্টিক ব্রিড হবে পম, সেটাকে আমি পম বলে পেপার দিয়েই দেবো। আর যদি পেপার ছাড়া কেউ নেয় সেক্ষেত্রে দামটা অনেক কম হয়। আর যদি কালচার হয় সেটাও কোয়ালিটি কালচারই দেবো, যেন পরবর্তীকালে কালে কোনো কমপ্লেন না আসে আমার কাছে। তো আপনারা সবসময় বারবারই বলছি, প্রত্যেককে বলছি যে আমি এই ভুলটা করেছি। আর যারা নতুন পমেরিয়ান পুষছে, আজকেই আমাকে দুজন ফোন করেছিল, দাদা নিয়েছি, নিয়ে বড় হয়ে গেছে, স্পিডস হয়ে গেছে। তো আমি তাদের ক্ষেত্রে বলছি একটাই কথা, যেখান থেকেই নেবেন বলবেন দাদা মায়ের দুধ খাচ্ছে, আমাকে একটা ভিডিও পাঠান। মায়ের দুধ খাচ্ছে একটা ভিডিও পাঠান। আমার কাছে যদি মা থাকে ভিডিও করা, আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ফেসবুক, আমার ইউটিউবে যে চ্যানেল আছে poms care, আপনারা ওখানে সব কিছু পেয়ে যাবেন। তার আমি কিভাবে করি না করি সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা আমাকে এতটা বিশ্বাস করেন, তাই জন্যই আমার থেকে আজকে অল ওভার ইন্ডিয়ায় কুকুর যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলি আপনারা যেখান থেকেই নেবেন সেটা করবেন। আর অনেকেই আমায় জিজ্ঞেস করে দাদা আমি কালচার পম করবো, পম করবো, আমি বলবো নিশ্চয়ই করুন, এই ব্রিডটাকে আরও স্ট্যান্ডার্ড বাড়ান। আমার মতন আমি আজকে জায়গা আছে, আমার করার লোক আছে, আমি এগুলোকে সব করি। যাদের জায়গা আছে, করার লোক আছে, আমি বলবো অনেকেই বলে দাদা এতগুলো কুকুর করেছি, তাদেরকে একটাই কথা বলবো, হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে। কেন আমার আমার বাড়িতে এতগুলো বাচ্চা আছে, অনেকের মাথা ব্যথা, আমার থেকে একটু মাথা ব্যথা তাদের বেশি, যে এতগুলোকে রেখেছি, এতগুলোকে রেখেছি, এতগুলোকে আমার কাছে কম হয়ে গেছে, আমি আরও বাড়াবো, সেই প্ল্যানিং করছি আমি। কেন আমার বারবারই বলেছি, যে বাচ্চাটাকে ভালো লাগে সেটাকেই আমরা রেখে দিই, বিক্রি কথা পরে, আগে যে বাচ্চাটাকে পছন্দ হয়েছে, বাড়ির লোকের যেটা পছন্দ হয়েছে সেটাকে যতই দাম পাই সেল করবো না, বাড়িতে থেকে যাবে। তো আমি একটাই কথা বলবো, যারা পমেরিয়ান করছো, আগামী দিনে করতে চাও নিশ্চয়ই করো, আমার থেকে যতটা সাপোর্ট পাওয়ার করবে। কেন আমার থেকে বহু লোক নিয়ে গেছে, একটা না চারটে পাঁচটা নিয়ে তারা নতুনভাবে ব্রিডিং শুরু করছে কলকাতাতে বা কলকাতার বাইরে, একাধিক কুকুর তারা নিয়ে গেছে, একাধিক বাচ্চা বিভিন্ন কোয়ালিটি তাদের সাজিয়ে দিয়েছি যে এইটার সঙ্গে এটা মেটিং করলে, এইটার সঙ্গে এটা করলে এটা বেটার হয়, আমি সেভাবে তাদেরকে পুরো সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো আমি তাদেরও বলছি একটাই কথা, আমার বাড়িতে চল্লিশটা থাক না চারশোটা থাক, মাথা ব্যথা করার তাদের কোনো চিন্তা করার জায়গা নেই, এই চিন্তা আমি করব। আমি যতদিন করতে পারবো আমি নিশ্চয়ই করব, যখন করতে পারবো না আমি অটোমেটিকলি কমিয়ে দেবো। তো আমি বলবো হিংসা করো না, চেষ্টা করো, তোমাদেরও হবে। আর যদি খাটতে পারো, আগেই বলছি, এই ব্রিডটা কিন্তু এরকম নয় যে বাচ্চা হলো বাড়িতে বাচ্চা নিয়ে বসে রইলো, বাচ্চা বড় হয়ে গেল দাম দিয়ে বিক্রি করে দিলাম, এই ধারণাটা কিন্তু টোটাল ভুল। এইট্টি পার্সেন্ট বাচ্চা মরে, টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা বাঁচে। তো আমার কাছে যেহেতু এত ফিমেল আছে, আমি এই অ্যাভারেজে পুষিয়ে দিতে পারি। আর আমার আগেই বলেছি, আমি বললাম যে আমি ডগ শো করি না, ডগ শো করলে আমি আপনাদের এই সস্তায় এই বাচ্চা দিতে পারবো না। কেন যে বা যে জায়গায় কস্টিং এসে যাবে, এই বাজারে কেউ এত মহান নেই যে আপনি বছরে চার পাঁচ লাখ টাকা একটা কুকুরের পেছনে খরচা করে আপনি কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা কুকুর বেচেন উইথ পেপার দিয়ে, সম্ভব নয়। যখনই জানবেন দেবে, তাহলে আমি আপনাকে কি দেখালাম, পমের মা দেখিয়ে কালচারের বাচ্চা দেখিয়ে বিক্রি করে দেবে। তো সেইটার ক্ষেত্রে যাবেন না। একটাই কথা বলি, সস্তায় তিন অবস্থা হয়। ভালো পম নিতে গেলে এক লাখ টাকার নিচে, মিনিমাম এক লাখ টাকার নিচে আসবে না যদি কোয়ালিটি জিনিস নিতে হয়। আর আমি আগেই বলেছি আমারটা পেট কোয়ালিটির কুকুর, not so quality. আমি ওই জন্য শোয়ের মাঠে যাই না, আমার আমার এটা নিজের আয়ত্তের বাইরে। তো আমি বারবারই একটাই কথা বলি যে জিনিসটা যেখান থেকেই নেবেন অথেন্টিক জিনিস নিন, জিনিসটা যাচাই করে নিন। আমার বাড়িতে যেমন আসছেন, আমার বাড়িতে মেল ফিমেল দেখাতে পারছি, মেল দেখাতে পারছি না, তো আমি যেখান থেকে মিটিং করিয়েছি আপনি কথা বলে নিন। আর আমার কাছে ছবি তো ভিডিও করা থাকে কোন ডেটে মিটিং হলো না হলো। যদি ডগ ওনারকে একটা বাচ্চা দিতে হয় দেবো, আমার বাড়িতে ব্রিডিং স্ট্যান্ডার্ড তো এই এই বাচ্চাগুলো যেমন বাইরে থেকে মিটিং করিয়ে নিয়ে আসা, ডগ ওনার একটা করে বাচ্চা নিয়ে গেছে, আমার কাছে এরা স্টক করি, আমি একটা অন্য লাইনের জিনিস পেলাম। তো এখনও যে বাচ্চাগুলো হচ্ছে আরও দুখানা ভালো ভালো পমের বাচ্চা নামবে। রানী বলে একটা ফিমেল আছে, ওর বাচ্চা নামবে, লিলি বলে একটা ফিমেল আছে, ওর বাচ্চা নামবে। এরা সব পম বাচ্চা নামবে, জানি না সব যদি ঠিকঠাক থাকে। এরা সব বাইরে থেকে মিটিং করে এসছে, যদি বাচ্চা ঠিকঠাক থাকে কোয়ালিটি বাচ্চা, আমি এদের কিছু বাচ্চা বাড়িতে রাখবো, আবার কিছু বাচ্চা সেল করবো। কেন এতগুলো কুকুরকে মেনটেন করতে হয়, তো এই বাজারে অনেকগুলোই খরচা হয়ে যায়। তো আমার এত টাকা রোজগার নয় যে আমি এই বাচ্চাগুলোকে এত টাকা দিয়ে করবো। পার মান্থ প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতন কুকুর খায়, তো আগে এরা খায়, যদি বাঁচে তারপরে আমি আমাদেরটা চিন্তা করি। তো যারা আমার বাড়িতে এসছে তারা দেখেছে যে এরা কিভাবে থাকে, এমন নয় যে আমি কোনো বাড়িয়ে বানিয়ে মিথ্যে কথা সাজিয়ে গুছিয়ে বলছি। তো আমি তাদেরকে একটাই কথা বলি, যারা আমার বাড়িতে আসতে চাও কুকুর দেখতে, আমি তাদের বলবো অলওয়েজ welcome. আমি সবসময় বাড়িতে থাকি না, আমার বাড়িতে লোক থাকে, আপনি এসে অনায়াসে দেখে যেতে পারেন ওরা কিভাবে থাকে কিভাবে না থাকে, কিভাবে আমি মেনটেন করি, কিভাবে আমরা থাকি, কিভাবে ওরা থাকে। আমরা কুকুরের মতন থাকি, ওরা আমাদের মতন থাকে। শীতকালে আমরা বারান্দায় শুই, ওরা ওদের জায়গায় পুরো ঢাকা ঢুকি দেওয়া থাকে, পুরো সেই জায়গায় খুব সেফটিভাবে থাকে। তো সুতরাং একটাই জিনিস বলি, এরা খুব আদুরে জিনিস, এরা খুব মানে শখের জিনিস, মায়ার জিনিস। তো যেখান থেকেই যখনই নেবেন কোয়ালিটি জিনিসটা নিন। কেন আমি আজকে কুকুর দেওয়ার পরে আমি এত রেফারেন্স পেয়েছি যে বলে বোঝাতে পারবো না। আজকে আমি এত কলকাতার বাইরে কুকুর পাঠাচ্ছি, এত রেফারেন্স পেয়েছি যে আমার থেকে নিন, আমার থেকে নিন, পমস কেয়ারের দাদার থেকে নিন। আমি শুধু কুকুর নেওয়া না, আমি ইচ অ্যান্ড সব সব দিকে আমি আপনাকে হেল্পও করবো। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে একটাই কথা বলি যে পমেরিয়ানটা খুব টাফ একটা ব্রিড। আমার বাড়িতে এতগুলো আছে তাই আমি দিতে পারি।
যদি ভবিষ্যতে আরও অনেক ব্রিড, যদি সব ফিমেল সব ঠিকঠাক থাকে আমি আরও দেবো, নিশ্চয়ই লোকের কাছে পৌঁছে দেবো। যে দামে যে জিনিস নিই সেটা আমার মনে হয় না বাজারে এই দামে আপনাকে কেউ দেবে। আর কেউ যদি পেপারের পেছনে যান তাহলে আমি বলবো আপনি পেপারটাকে নিয়ে বালিশের তলায় রেখে ঘুমাবেন, পেপার দিয়ে কোনো কাজ হবে না। ব্রিডটাকে ভালো ভালো ব্রিড নিন, জেনুইন ব্রিড নিন, মা বাচ্চা দুধ খাচ্ছে সেই ভিডিও দেখে নিন। আমার ভিডিও আপলোড করি আমি, আমি নিজস্ব আমার নিজের চ্যানেলটা এই জন্যই আমি করেছি যে আমি যেন সবাইকে দেখাতে পারি যে এরা কোন বাচ্চা, কে মা কে বাবা, আমি আপনাকে জেনুইনভাবে দেখাতে পারি, সেই জন্য আমি নিজের ভিডিওটা করা। কেন যারা ইউটিউবার আসবে তারা ছ মাসে একবার আসবে, একবার ভিডিও করে কুকুর বিক্রি হয়ে যাবে, আমার গল্প শেষ। কিন্তু না, আমি প্রত্যেকটা লোকের কাছে পৌঁছানোর জন্য আজকে আমার নিজের চ্যানেলটা করা। প্রত্যেকটা লোকের কাছে যেন আমার এই কথাটা পৌঁছে যায়, আমার এই শখটা যেন পৌঁছে যায় যে পমেরিয়ানটা কীভাবে কেয়ার করতে হয়, কীভাবে না কেয়ার করতে হয়। কিচ্ছু ব্যাপার নয়, খুব নর্মাল একটা ব্যাপার, কোনো মাথা খারাপ করার কিছু নেই যে এ বাবা কি হয়ে গেল কি হয়ে গেল। বারবারই একটা কথা বলি, প্রপার টাইমে যদি এদের ওষুধপত্র খাওয়া দাওয়া মেনটেন করেন তো তাহলে এদের কোনো মানে টেনশনের কোনো ব্যাপার নেই। নাহলে আমি এতগুলো বাচ্চাকে কীভাবে মেনটেন করছি, কিচ্ছু হয় না বাড়িতে। হ্যাঁ, বাচ্চা হওয়ার সময় বাচ্চা মরে, এটা আমার হাতেও কিছু করার থাকে না। এত ছোট ছোট সাইজের বাচ্চা হয় যেটা যেটা আমার হাতেও থাকে না, এই জন্য পমের এত দাম। আর আমি ব্রিডিং আমি ব্রিডিংটাকেই বেশি ভালোবাসি, আমি ব্রিডিংটাকেই করি। আমার শোয়ের মাঠে যাওয়ার এখনও অবধি জায়গা তৈরি করতে পারিনি। আর শোয়ের মাঠে গিয়ে যারা ইম্পোর্ট ডগ নামছে তাদের সঙ্গে গিয়ে আমি দাঁড়াতে পারবো না, কেন তারা একটা বিদেশ থেকে পম নিয়ে এসে নামছে, আর এটা ইন্ডিয়ান পম। এই পমের কাছে মানে ওই পম টিক মানে এই পম টিকতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমি অত মাথা ব্যথা করি না, আমার কাছে যা বাচ্চা হয় লোকের কাছে শখ পৌঁছে যাক। এখন একটা যদি পম ভালো শো করতে যাই, শো করে যে টাকা কস্টিং হবে আমি তো নিশ্চয়ই সেই কস্টিংটাকে আমি তুলবো। সেই তুলতে গেলে সেই পমটার দাম হয়ে যাবে তখন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা। কটা মানুষ নিতে পারবে? পারবে না। তার মানে এই নয় যে আমি শোয়ের মাঠের কুকুরকে দেখিয়ে শোয়ের দেখিয়ে আমি কালচারের বাচ্চাকে পেপার দিয়ে পম বলে বিক্রি করে দেবো। আমি আপনি আমার কাছে কথা হচ্ছে, আমার কাছে আপনি যখন পম নেবেন আপনি মা বাচ্চা দুধ খাচ্ছে দেখে নেবেন, শেষ। আপনি সেই মায়ের সঙ্গে বাচ্চাকে মিলিয়ে নেবেন, ক্লিয়ার। তাহলে আপনার কোনো মনে দ্বন্দ্ব থাকবে না যে আমি কি পাচ্ছি না পাচ্ছি। তো বারবারই একটা কথা বলি, তো সেই জিনিসটা আপনারা ফলো করবেন, মা বাচ্চা দেখে দুধ দেখে নেবেন। ভিডিওটা বেশি আজকে আর বড় করব না, আপনারা ভালো করে নিজে বোঝার চেষ্টা করুন যে আমি কথাগুলো কি বললাম, যে কেন বললাম এই কথাগুলো। বাজারে যেন কেউ যেন না না ঠকে, আমিও যেমন ঠকেছি, আমি চাই না কেউ পরবর্তীকালে কেউ ঠক কেউ ঠকুক। তো সেই সেক্ষেত্রেই বারবার বলি, যে জিনিসটা নেবেন অথেন্টিক জিনিস নেবেন, মা বাচ্চা দুধ খাচ্ছে দেখে নেবেন। আমার বাড়িতে সেই ভিডিওগুলো আপলোড করি, সেটা বারবার বলছি, একটাই কথা বারবার বলছি যে চেক করে নেবেন ভালো করে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটাকে দেখো। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব আরও ভালোভাবে জিনিসটাকে করার। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, চলো টাটা, আজকের এখানেই শেষ করলাম।